দর্শক, বদলগাছি হাটে অবস্থান করছি, পটল কেনা বেচা চলছে, দাম কেমন যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তোমা বাদ যাবা।
এটা হলো ছাব্বিশশো দিলাম। দেখো, এই দেখ, এক দুই তিন চার পাঁচ, ছাব্বিশশো দিলাম, বুঝছেন ভাই? আমি আছি।
না, আমি বেচলাম চোদ্দোশো আর হলো ষোলোশো।
আপনি পটল বিক্রি করলেন চোদ্দোশো, চোদ্দোশো আর ষোলোশো কেন দাম, মানে কোয়ালিটির উপর নাকি?
ওই ওই বানমরি বানমরি যেটা পোল্লা একটু ছোটো দাম কম হয়, আর বড়টা যেটা ভালো পোল্লা কালো সেটা ষোলোশো।
আচ্ছা আচ্ছা, ছোটো, হ্যাঁ ছোটোটার দাম কম তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালোটার দাম চল্লিশ টাকা কেজি পাইকারি।
হ্যাঁ
কালোটা বলতে মনে হয় এটা না, এই যে এগুলা এগুলা আর আপনার হচ্ছে এগুলা চল্লিশ টাকা, আর পঁয়ত্রিশ টাকা মনে হয় এই যে ছোটোগুলা, এগুলা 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 পঁয়ত্রিশ টাকা, এগুলো পাইকারি।
হ্যাঁ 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 ওই যে হয় হয় সাদাটা। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কতটুকু আনছিলেন?
আমি আনছি একশো কেজি।
একশো কেজি, মানে আড়াই মন, অনেকগুলি তাহলে।
হ্যাঁ হ্যাঁ জমি হলো পাঁচ দশ কাটা হয়, পাঁচ কাটা হলো বানমুড়ি, পাঁচ কাটা হলো নতুন।
জমি কতটুকু আপনার? আচ্ছা আচ্ছা, দশ কাঠা, দশ কাঠায় একশো কেজি আনছেন। এখনও তো পটল মনে হয় ভরপুর উঠতে লাগেনি।
ওই আধ ঘানাত হয়েছে বানমুড়িটা হয়েছে দুই মন, দুই মন তুলেছি, আর হলো যেটা নতুন সেটা তো আধ মন।
আচ্ছা আচ্ছা, আধ মন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ওই যে ভরপুর তখন পটল ওঠে তখন কেমন হবে?
হ্যাঁ তখন বেশি হবে, তখন দাম এখন কি হবে কওয়া যাচ্ছে না।
তখন ফলন বেশি হবে, তবে দাম কমে যাবে।
হ্যাঁ ফলন হয়।
এখন হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাইকারি ওনাদের কাছে বিক্রি করলো।
হ্যাঁ
ভাই আপনারা কোথায় নিয়ে যাবেন?
ঢাকা।
কোথায় নিয়ে যাবেন ভাই এগুলা? ঢাকাতে? আচ্ছা, ঢাকাতে নিয়ে যাওয়া হবে এগুলো পটল। এখন আস্তে আস্তে ফলন বাড়বে আর দামও কমে যাবে, তাই না?
হ্যাঁ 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 না এখন এবার বাড়তেও পারে, বর্তমান পটল দাম উদার জন্য দাম কম, ঈদের পর বাড়বে।
এগুলো হচ্ছে বাড়তে রোজার জন্য না, রোজার জন্য তো আপনার সব সবজির দাম কম।
হ্যাঁ এই যে ওই যে লাসা না আনেছি, লাসা না হয় ঘুরে লেগে গেল।
বেগুন তো একেবারে গরু গরুকে খাওয়াচ্ছে, তারপরে সেই হিসেবে পটলের দাম ভালোই আছে, ভালোই আছে, তবে দাম বাড়বে, এমন থাকবে না।
হয় খারাপ না হয়। তবে গত আটে পেয়েছি তেরোশো টাকা মন, আজকে চোদ্দোশো।
তেরোশো চোদ্দোশো। আচ্ছা আচ্ছা, দর্শক এখানে পটল কেনা বেচা চলছে, একটু দাম শুনি। আপনার পটল এগুলা ভাই কত করে আজকে বিক্রি হলো এগুলো? চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো হলো। আচ্ছা, দুই হাজার ষোলোশো হয়েছে, তার মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কোয়ালিটির উপর দাম নাকি? কোয়ালিটির উপর দাম। এগুলো কিন্তু স্থানীয় পটল। কি ভাই আপনার নাকি?
হ্যাঁ ভাই আমারই হয় পনেরোশো,
আপনার নাকি এগুলা? কত করে দিলেন আপনি? পনেরোশো, মানে সাড়ে ষাট,
হাজার পঞ্চাশ, হাজার পাঁচশো।
সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি। এই যে পাশে কেনা হলো।